আজকে গোটা পৃথিবীর অর্থের চালিকা শক্তি যদি মুসলমানদের হাতে থাকতো, গোটা পৃথিবীর নেতৃত্ব মুসলমানদের হাতে থাকতো। নেতৃত্ব সৎ হতে হবে। অর্থ এবং নেতৃত্ব যেদিনই মুসলমান হারিয়েছে সেদিন থেকেই মুসলমান মার খাচ্ছে। আমার কথা কি বোঝা যায়? এজন্য আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং লিডার হিসেবে মানতে হবে। রব আমার কে? আমার নেতাকে বলেন, আমার নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু, ভালোবাসবো তাকে জীবনের চাইতে কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? কাব বিন আশরাফ কবিতা রচনা করে ছেড়ে দিয়েছে। মুহাম্মদ বিন মাসলামা তাকে খোঁজার জন্য বের হয়েছেন, হন্য হয়ে ঘুরছেন, তাকে কেমনে বের করবেন, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চতুর্দিকে গোয়েন্দা নজরদারি দিয়ে কাব বিন আশরাফকে ঘেরাও করে রেখেছে ইহুদিরা। ইহুদিরাই একমাত্র জাতি যে জাতি রাসূলকে বিভিন্ন যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে, প্যাঁচ লাগিয়েছে তারা। আমার নবীজি এই ঘোষণা দিয়েছেন। মুহাম্মদ বিন মাসলামা মনে মনে চিন্তা করলেন, যেমন করে হোক আমি তাকে হত্যা করবই। আমার নবীর সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা কথা বলবো, অনুমতি নিতে চাই। কি অনুমতি? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটু গালি দেব, আমি আপনার বিরুদ্ধে একটু কথা বলবো, শুধুমাত্র কারণ হলো কাব বিন আশরাফকে যেন আমি আমার হাতের কাছে পাই। কয়েকটা দিন আমি আপনার বিরুদ্ধে একটু কথা বলবো, কয়েকটা কথা, আপনি কি অনুমতি দিবেন? রাসূল বলেন, যাও, আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম। একটা কথা ছেড়ে দিল মিডিয়াতে, সঙ্গে সঙ্গে কাব বিন আশরাফ এটাকে ধরে নিয়ে তাকে খোঁজ দিল যে মুহাম্মদ বিন মাসলামাকে ডাকো। চট করে চলে গেলেন তিনি। কাব বিন আশরাফের সামনে বসে গেলেন, বসেই বলছেন এই সাহাবী, কাব, আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। আসলে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কি দরকার ছিল এই জাজিরাতুল আরবের ভিতরে এই ভাই ভাই দ্বন্দ্ব লাগায় দেওয়ার কি প্রয়োজন ছিল, একটু অশান্তি সৃষ্টি করার? বাপদাদার ধর্ম নিয়ে ভালোই ছিলাম, এরকম করে কিছু গাল গপ্প, নবীর বিরুদ্ধে কিছু কিছু কথা ওর সামনে উপস্থাপন করলে কাব বিন আশরাফ তাকে জড়ায় ধরলো। মুহাম্মদ বিন মাসলামা মনে মনে বললেন, ভালো করে জড়ায় ধর, খাইয়া ফেলাম তোরে। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার। সাহাবীরা কি কূটনীতিক ছিলেন, আর আমরা কি করছি? কাব বিন আশরাফ মুহাম্মদ বিন মাসলামা ছাড়া কিছুই বোঝে না। সকালেও ডাকে, দুপুরেও ডাকে, সন্ধ্যাও ডাকে। কয়েকদিন খুব বৈঠক হলো, খুব কাছের মানুষ হয়ে গেছেন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বশেষ দিন, যেদিন লাস্ট গেম হবে, লাস্ট ফাইনাল যেদিন, প্ল্যান যখন পরিপূর্ণ হয়ে গেছে, মুহাম্মদ বিন মাসলামা বললেন, আমার দ্বীনি ভাইরা, আমার মুসলমান ভাইরা, সাহাবী ভাইরা, চলো আজকে রওনা দেব। আজকে আমরা যে কোনো মূল্যই হোক কাব বিন আশরাফকে দুনিয়া থেকে বিদায় করে দেব।
কিভাবে? আমি সবার আগে যাব তার বাড়িতে, তাকে নিচতলা থেকে ডাক দেবে, সে দোতলা থেকে নামবে। সুন্দর করে নামতে আমি তার ভূয়সী প্রশংসা করেই আমি তার দেহটা আলিঙ্গন করে বুকের মধ্যে নিয়ে আমি তার মাথার চুলের ঘ্রাণ নেব। চুলের ঘ্রাণ নিয়ে যদি আমি চান্স পাই, চুলটা শক্ত করে ধরি, এক আছাড়ে জমিনে ফেলে দেব। উপর্যুপরি তোমরা তাকে আক্রমণ করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। কারণ রসুলকে গালি দেওয়ার পর ওই নরাধমের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার থাকতে পারে না। কাব বিন আশরাফ বউ নিয়ে অন্দরমহলে বসে আছে। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা তিনি দরবারের নিচতলায় এসে ডাকতেছেন, কাব বিন আশরাফ। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই কাব বিন আশরাফ বউ থুইয়া ছুটে আসতেছে। বউ বলে, কাব আমার স্বামী, আপনি যাচ্ছেন কোথায়? আমার প্রিয় বন্ধু মুহাম্মদ বিন মাসলামা এসেছে। কেন আপনি যাবেন না? আমি আপনার গতিবিধি ইদানিং কেমন যেন লক্ষ্য করছি, আমার মনে হয় এই ডাকের মধ্যে রক্তের গন্ধ পাওয়া যাচ্ছে। বউ কিন্তু ঠিকই টের পাইছে। কাব বিন আশরাফ বলছে, অবশ্যই তুমি যে চিন্তা করছো সম্পূর্ণ রং চিন্তা, আমার কূটনীতি কম না, আমি বুঝি মুহাম্মদ বিন মাসলামা আমার সঙ্গে এমন আচরণ করবে না। এই কথা বলার পরেই সে যখন রওনা দিয়েছে, ওইদিকে বউ প্রিপারেশন নিচ্ছে, না আমার স্বামীকে মনে হয় আজকে মেরেই ফেলবে। সুযোগ দিলেন না আল্লাহ রসুলের সাহাবী। নিচে আসা মাত্রই আলিঙ্গন করে ভূয়সী প্রশংসা করে তার চুলের ঘ্রাণ নিয়ে প্রশংসা করতেই চুলের মুঠি শক্ত করে ধরে জমিনে ফেলে দিয়ে উপর্যুপরি হামলা করে তাকে দুনিয়া থেকে বিদায় করে নবীর সামনে বুক উঁচু করে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দায়িত্ব আমার উপর অর্পণ করার দায়িত্ব আজকে অক্ষরে অক্ষরে পালন করেছি। জোরে বলি আল্লাহু আকবার। এই হলো সাহাবীদের মহাব্বত, ভালোবাসা। খুবাইবকে যখন মক্কার কুরাইশ মদিনা থেকে ধরে নিয়ে যখন মক্কায় নিয়ে এসে যখন জেলখানায় ভরালো, বলা হলো খুবাইব ইসলাম ছাড়বে না? খুবাইব বললেন, দুনিয়ার সব ছাড়বো, আল্লাহ এবং রাসূলকে ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। খুবাইব, দেখি তোমার কিরকম মহাব্বত, খাওয়া বন্ধ। মুসকে হাসি মেরে বললেন, যদি আল্লাহ পাক মারিয়ামকে যদি দুনিয়াতে বসে জান্নাতের খাবার খাওয়ান, আল্লাহ আমাকেও বসে বসে খাওয়াবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি আত্মবিশ্বাস তার মধ্যে ছিল, কি কনফিডেন্স ছিল আল্লাহর প্রতি। খাওয়া বন্ধ 2 মাস, কয় মাস? মানুষ কি বাঁচার কথা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়জন আল্লাহকে ডাকি, আল্লাহর কালাম তেলাওয়াত করেন। শেষ রাতের দিকে তিনি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকেন, সেই সময় কে যেন জান্নাতের আঙ্গুরের ছড়া তার সামনে ঝুলায় রাখে। একটা করে আঙ্গুর খান, আল্লাহর কালাম তেলাওয়াত করেন।
2-2.5 মাস চলে গেল, খোবাইবের চেহারার সুন্দর হয়ে গেল, সুঠাম হয়ে গেলেন, নুরানি নূর, নূর নূর আলা নূর, সুন্দর নুরানি চেহারা যখন ফুটে উঠলো, সবাই মনে মনে চিন্তা করলো, বুঝতে পেরেছি আমরা খোবাইবকে যদি আর কিছুদিন যদি বেঁচে রাখি, সব দলে দলে ইসলাম কবুল করে নেবে, কারণ খাওয়া ছাড়া মানুষ কেমনে বাঁচে? অবশ্যই খোবাইবের খাবার আল্লাহ তাআলা পাঠায় দিতেছে। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত খোবাইবের বিরুদ্ধে পুরো আইন পাশ হয়ে গেল, পুরো রায় কার্যকর হয়ে যাবে। রায় দেওয়া হলো, সবাই বলল, সিদ্ধান্ত হয়ে গেল খোবাইবকে আমরা ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারবো, শুলে কাস্টে ঝুলায় মারবো। চূড়ান্ত পাকা পোক্ত যখন হয়ে গেছে, এবার খোবাইবের কাছে সর্বশেষ লাস্ট নিউজ এসে বলতেছে, ও খোবাইব, বউ বাচ্চার দিকে তাকাও, পরিবার পরিজনের দিকে তাকাও, আত্মীয় স্বজনের দিকে তাকাও, একটা বারের জন্য তুমি চিন্তা করে দেখো, দিন ছাড়লে তুমি সব পেয়ে যাবে। খোবাইব বললেন, তোমরা দুনিয়ার সকল নাজ নিয়ামত তোমরা আমার হাতের মুঠে দিয়ে দাও, আমি আমার মোহাব্বত, আল্লাহ এবং রাসূলের মোহাব্বত আমার জীবন থেকে এক চুল পরিমাণ সরাবো না। আমার সবচেয়ে পরম বন্ধু আল্লাহ, আমার সবচেয়ে পরম বন্ধু আমার রাসূল, এই দুজনকে আমি কখনো কোনো ক্রমেই ছাড়তে পারবো না। এমন সময় সিদ্ধান্ত হলো তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হবে। বলা হলো, খোবাইব, তোমাকে তো আমরা ফাঁসি কাস্টে তোমাকে নিয়ে যাচ্ছি, তোমাকে শুলে চড়ায় দুনিয়া থেকে বিদায় করে দেব। খোবাইব, তোমার শেষ ইচ্ছা বলতে কোনো কিছু আছে নাকি? খোবাইব মুস্কি হাসি মেরে বলছেন, আমার শেষ ইচ্ছা বলতে জাগতিক জীবনের কোনো ইচ্ছা আমার নাই। তোমরা যদি আমার শেষ একটা ইচ্ছা যদি পূরণ করতে চাও, জাগতিক জীবনের কোনো কিছু আমি চাই না, তোমরা আমার যদি শেষ কথা যদি রক্ষা করতে চাও, আমাকে একটু অজুর পানি দেওয়া যায় নাকি? অজুর পানি দিয়ে কি করবা? অজুর পানি দিয়ে আমি একটু অজুর সম্পন্ন করে নামাজে দাঁড়ায় যাব। আমার সবচেয়ে প্রিয় বন্ধু, এক নম্বর বন্ধুকে আসতে বলবেন না কে? এক নম্বর বন্ধু আল্লাহর সঙ্গে কথা বলবো। নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ শুরু করে দিলেন। কিতাবের মধ্যে আসছে প্রথম রাকাত লম্বা সূরা কেরাত দিয়ে পড়ে দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে মনে মনে চিন্তা করলেন, নামাজটা যদি লম্বা করি কাফের মুশরিকরা মনে মনে চিন্তা করবে খোবাইব বুঝি মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করতেছে। এই চিন্তা মাথায় নিয়ে নামাজটা শর্ট করে ফেললেন, সালাম ফিরলেন। সালাম ফিরে হাত উঁচু করলেন আসমানের দিকে, বলছে, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আজকে 4 মাস গত হতে চলে, আমি আমার নবীর চেহারা দেখতে পাই না, রাসূলের কোনো কথা আমি শুনতে পাই না, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ তোমার কাছে তো আমি চলে যাব, আমার তো সবচেয়ে আপনজন তুমি আল্লাহ, কিন্তু 4 মাস হলে যে রাসূলকে দেখি না, আমি যদি মরে যাই, আমার বিদায়ী সালামটা তুমি আল্লাহ নবীর দরবারে পৌঁছাইয়া দিও।
এক নম্বর বন্ধুকে, নাম্বার দুই বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুলের দিকে, শুলে কাষ্টের দিকে নিয়ে যাওয়া হবে। মোনাজাত শেষ করেই খোবাইবকে কেউ ধরলো না, খোবাইবকে কেউ ধাক্কা দিয়ে সেই শুলে কাষ্টের দিকে নিয়ে যাওয়া লাগলো না। আপনা আপনি তিনি মোনাজাত শেষ করে দৌড় মারতেছেন শুলে কাষ্টের দিকে, ফাঁসির মঞ্চের দিকে। বলা হলো, খোবাইব তুমি দৌড় মেরে মেরে কোথায় যাও, তোমাকে তো আমরা মেরে ফেলবো। খোবাইব বলছেন, দৌড় তো আমি এমনি মারতেছি না, আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা আমাকে দেখায় দেখায় দিতেছে। দুই হাত বাঁধা হলো, দুই পা বাঁধা হলো। খোবাইবকে বলা হলো, খোবাইব তোর এই জায়গায় যদি তোমাদের মুহাম্মাদকে যদি এই জায়গায় শুলে যদি চড়ানো হতো, হাত পা বেঁধে যদি এই জায়গায় যদি শাস্তি দেওয়া হতো, কতই না ভালো হতো। খোবাইব দারুণ খেপে গেলেন, এমন খেপা খেপলেন, মুখের মধ্যে কয়েক মিনিট ধরে অনেকগুলো থুতু জমা করলেন। সকল থুতুগুলো মুখ ভরে জমা করে নিয়া ওই ব্যক্তি, যে ব্যক্তি নবীর বিরুদ্ধে যখন এই জাতীয় কটূক্তি করেছে, মুখ বরাবর তার সেই জায়গা থেকে সর্বশেষ চেষ্টা, থুতু নিক্ষেপ করে মুখের মধ্যে থুতু মেরে দিয়ে বলতেছেন, আল্লাহর কসম, আমার সামনে নবীর একটা পশম ছিঁড়বে, আমি খোবাইব হালে ছেড়ে দেব না। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর মোহাব্বত কার সাথে, নাম্বার দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর বন্ধুকে, নাম্বার দুই বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোবাইবকে যখন শুলে চড়ানো হলো, এই থুতু মারার সঙ্গে সঙ্গে একজন কাফের এসে ডান হাত আঘাত করলো, ডান হাতটা ছিটকে পড়ে গেল। মুসকি মুসকি খোবাইব হাসতেছেন। বাম হাত আঘাত করা হলো, চিৎকার মেরে মেরে আওয়াজ দিয়ে দিয়ে হাসেন। বলা হলো, খোবাইব রে, আমরা তোর অঙ্গহানি করে দিই, তুই হাসিস কেন, তুই কি কি বলছিস কিছুই তো বুঝতে পারি না। খোবাইব বলছেন, তোমরা আমার একটা করে অঙ্গহানি করে দাও, আল্লাহ পাক আমাকে জান্নাতের হুরগুলো একটা একটা করে আমাকে দেখায় দেখায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। খোবাইব দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজি মদিনার মসজিদ থেকে সাহাবায়ে কেরামদের সামনে কথা বলতে বলতে হঠাৎ থেমে গেলেন। দাঁড়ায়।